নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। বাংলাদেশের রাজধানী ঢাকায় বিমান দুর্ঘটনা, বাড়ছে মৃতের সংখ্যা। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয় বহু। এই সংকটের সময় বাংলাদেশের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন। এরপর ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনের তরফে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ভারতের হাই কমিশন জানিয়েছে, দুর্ঘটনায় আহতদের চিকিৎসার জন্য যদি বিশেষ কোনো চিকিৎসকের সাহায্য বা চিকিৎসা ব্যবস্থা দরকার হয়, তাহলে ভারত থেকে তা দ্রুত পাঠানো হবে। এই কারণে বাংলাদেশের সরকারের কাছে জানতে চাওয়া হয়েছে কার কি ধরনের চিকিৎসার দরকার এবং এখন পর্যন্ত কি চিকিৎসা হয়েছে। তারা আরো জানিয়েছে, এই মানবিক বিপর্যয়ে যে কোনো চিকিৎসা পরিষেবা দ্রুত ও নিঃস্বার্থভাবে পৌঁছে দিতে প্রস্তুত রয়েছে ভারত। হাই কমিশনারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা ও প্রশাসনিক সাহায্য করা হবে বলেও আশ্বস্ত করা হয়েছে। এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, ঢাকায় এই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা আমি গভীরভাবে শোকাহত। যারা প্রাণ হারিয়েছে কিংবা আহত হয়েছেন তাদের অনেকেই শিক্ষার্থী। তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আহতদের দ্রুত আরোগ্যের কামনা করছি। ভারতে এই কঠিন সময় বাংলাদেশের পাশে রয়েছে। সোমবার দুপুর 1:30 নাগাদ উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর ভেঙে পড়ে বিমান বাহিনী F-7 BGI model একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। সঙ্গে সঙ্গে বিস্ফোরণ হয় এবং দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা ভবনে। কালো ধোঁয়ার কুণ্ডলী অনেক দূর থেকেও দেখা যায়। দমকলের 8টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় পাইলটেরও মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী জনসংযোগ বিভাগ ISPR জানা গিয়েছে, বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড়েছিল আর তার ঠিক 12 মিনিট পরেই বিধ্বস্ত হয়। ঘটনায় শোক প্রকাশ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের ঘটনা গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। সরকারের পক্ষ থেকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানের পূর্ণ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। মঙ্গলবার বাংলাদেশে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক দিবস। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।